একতলা কমপ্লিট করতে প্রায় হচ্ছে তেইশ চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। সো এইটা একটু আনকমন প্রজেক্ট, এটা খুবই অল্প জায়গার মধ্যে অনেকগুলো রুম করা হয়েছে এবং খরচও তুলনামূলক অনেক কম। নয়শো স্কোয়ার ফিটের বাড়ি অনেকেই খুঁজতেছেন। এই মুহূর্তে একটা টার্গেট আছে ওনার কাছে মোটামুটি বিশ লাখ টাকার মতো আছে। উনি এটার মধ্যে চাচ্ছে যে একতলা এবং দুইতলা যেন ছাদ ঢালাইগুলো সব কমপ্লিট। আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM, আজকে এসেছি, এটা হচ্ছে চাঁদপুর, আমরা লেআউট দিয়েছি ছোট একটা বিল্ডিং প্রায় নয়শো স্কোয়ার ফিটের মধ্যে। লোকেশনটা হচ্ছে এটা রাড়ির চর, চাঁদপুর সদর। আমাদের সাবেক মন্ত্রী দীপুমণি, তাদের এটা গ্রামের বাড়ি আর কি, মানে তার রিলেটিভেরই কাইন্ড অফ বাড়ি। সো এইখানে আমাদের হচ্ছে একটা প্রজেক্ট আছে, এটা একটু আনকমন প্রজেক্ট, এটা খুবই অল্প জায়গার মধ্যে অনেকগুলো রুম করা হয়েছে এবং খরচও তুলনামূলক অনেক কম। নয়শো স্কোয়ার ফিটের বাড়ি অনেকেই খুঁজতেছেন। তো ছবিগুলো দেখাই এবং আমি ডিটেলস বলি। এটা হচ্ছে আমাদের ছবিগুলো। এখানে আপনি নিচে চাইলে তিনটা বেডরুম করতে পারবেন এবং উপরে চারটা বেডরুম। ক্লায়েন্টের আসলে রুম অনেকগুলো বেশি প্রয়োজন। ভিতরে একটা রাউন্ড সিঁড়ি আছে, ঠিক ওইভাবেই করা হয়েছে। অনেকগুলো ছবি আছে, খুবই চমৎকারভাবে করা হয়েছে। এই যেটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি, যে এখান থেকে এন্ট্রি, এখানে ঢুকে একটা ড্রয়িং রুম আছে, ভিতরে আছে ডাইনিং রুম এবং বেডরুম আছে তিনটা। কিচেন অনেক বড় করে রাখা হয়েছে, সবগুলো ডিটেলস আমি বলবো। এবং নিচে দুইটা ওয়াশরুম আছে, উপরে দুইটা ওয়াশরুম। এটা খুবই অল্প টাকার মধ্যে এটা করতে পারবেন, ক্লায়েন্টের বাজেট অল্প ছিল, সেটার মধ্যে করতে পারবে। প্রায় ডিটেলস বলবো। যে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। এখানে কিছু ডিজাইন আছে, এটা আমরা আসলে এক্সট্রা কিছু জায়গা নষ্ট করি নাই, পুরো জায়গাটাকেই কাজে লাগাইছি। এই কিছু জায়গায় বারান্দা আছে, দুইটা উপরে বারান্দার মতো রাখছি, এটা কাইন্ড অফ পোচ বা বারান্দা ওইভাবেই রাখা হয়েছে। সেটা ডিটেলস বলবো। এই টাইপের আসলে একটা একটু চ্যালেঞ্জিং টাইপের একটা প্রজেক্ট, কম টাকার মধ্যে এত সুন্দর বাড়ি, এতগুলো রুম, এটা আমাদের ডিজাইন করতেও হচ্ছে বেগ পেতে হয়েছে। তারপর ক্লায়েন্ট যেভাবে চাইছে ঠিক ওইভাবেই তার মনের মতো করেই ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে টপ থেকে যদি দেখি আমি এই ভিউটা পাবো। সো আমরা অলরেডি এই যে লেআউট দেওয়া হয়েছে, সুতো টানানো হয়েছে, মিস্ত্রি কন্ট্রাক্টর আজকে লেআউট দিয়েছে। সো এই যে এটা আর একটা ভিউ, এই যে এখানে একটা রাউন্ড সিঁড়ি আছে, মানে এটার মধ্যে যা দরকার সবই আছে। অনেকগুলো room, drawing, dining, kitchen, washroom সবই আছে। একটু যে যা যা দরকার নয়শো স্কোয়ার ফিটের মধ্যে আপনি সবই পাবেন। নিচে প্রায় নয়শো স্কোয়ার ফিটের মতো আছে। এর মধ্যে আপনি ঢুকিয়ে হচ্ছে একটা লিভিং পাচ্ছেন, আপনি একটা ডাইনিং জোন পাবেন লিভিংয়ের পরে, যেখানে আমাদের রাউন্ড সিঁড়িটা আছে, এবং কিচেন আছে। এখানে কিচেনের সাইজ বলি এগারো ফিট দশ ফিট আমরা কিচেনের সাইজ করছি। যদি চান আপনি কিচেনের সাইজ ছোটো করে ওখানে একটা বেড করা যাবে, ওটাও করা যাবে। এবং বেডরুম আছে তেরো ফিট ছয় ইঞ্চি, এগারো ফিট ছয় ইঞ্চি, এগারো ফিট ছয় ইঞ্চি এবং দশ ইঞ্চি। টয়লেট আছে প্রায় পাঁচ ফিট সাত ফিট এরকম সাইজের দুইটা ওয়াশরুম আছে। সো এটা হচ্ছে নিচের জোনটা। এবং উপরে যেটা আমরা করছি, উপরে আপনি চাইলে চারটা বেডরুম করতে পারবেন, সামনে দুইটা পিছনে দুইটা, এবং দুইটা ওয়াশরুম আছে, একটা লিভিং আছে, স্টেয়ার জোন আছে এবং দুইটা বারান্দা আছে। মানে ডুপ্লেক্স বাড়ি, মানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল ভাই আমার জায়গা কমের ভিতরে রুম বেশি লাগবে, ঠিক ওইভাবেই করা হয়েছে। এবং রুমগুলো যে ছোটো ছোটো এরকম না, প্রায় এগারো ফিট দশ ফিট, এগারো ফিট বারো ফিট, এগারো বারো ফিট তেরো ফিট এরকম রুমের সাইজগুলো রাখা হয়েছে। বাট স্ট্যান্ডার্ড সাইজে, খুব ছোটো না খুব বড় এরকমও না। সো এইটা যদি উনি করতে চায়, একতলা পর্যন্ত যদি উনি করতে চায়, তাহলে প্রায় হচ্ছে তেইশ চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। পুরো নয়শো স্কোয়ার ফিটের ডুপ্লেক্সটা আপনার কমপ্লিট করতে প্রায় আটত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে। সো এটা ইকোনমি এবং দেখতেও অনেক সুন্দর। সো এই বিল্ডিংটা যদি দৈর্ঘ্য প্রস্থ বলি, আমরা এইদিকে নিচ্ছি হচ্ছে মাত্র চব্বিশ ফিটের মতো, এবং এই যে লম্বা লম্বা হচ্ছে প্রায় চল্লিশ ফিটের মতো। এর মধ্যেই আমাদের সব কিছু হয়ে যাবে।
আমাদের ডুপ্লেক্সটা যেভাবে আছে এভাবে, এই যে এটা হচ্ছে আমাদের এই দিক থেকে এন্ট্রি হবে, এখান থেকে এন্ট্রি, ওই যে সুতাগুলো আছে ওখান থেকে রাউন্ড সিঁড়ি হয়ে পিছনে দুইটা রুম, এই যে সুতাগুলো দিয়ে দিছি যাতে বুঝতে আমাদের সুবিধা হয়। যেমন এই সাইডে একটা বেডরুম, এই সাইডে একটা বেডরুম, দোতলা যদি আমি বলি, পিছনেও দুইটা, দুই সাইডে বেডরুম, মাঝখানে সিঁড়ি, এবং এই কর্নারে হচ্ছে আপনার দুইটা ওয়াশরুম আছে। আর নিচে যেটা করা হয়েছে কর্নারে হচ্ছে আপনি চাইলে কিচেন করতে পারবেন, এই কর্নারে একটা বেডরুম আছে, এই কর্নারে একটা বেডরুম, এইখানে একটা ড্রয়িং রুম। সো আমাদের তিনটা রুম পাচ্ছি, দুইটা বেডরুম একটা ড্রয়িং রুম, আর মাঝখানে হচ্ছে ডাইনিং জোন। মানে আমরা যেভাবে চাচ্ছি ঠিক ওইভাবেই এটা করা হচ্ছে। সো ফাইনালি এই ছিল আমার প্রেজেন্টেশন। সো এটার কাজ শুরু হয়ে যাবে দু একদিনের ভিতরে। সো এটার আপডেট ইনশাআল্লাহ পরে জানাবো যে কয় টাকা আসলেই খরচ হয়েছে ওনার। সো ওনার আসলে এই মুহূর্তে একটা টার্গেট আছে, ওনার কাছে মোটামুটি বিশ লাখ টাকার মতো আছে। উনি এটার মধ্যে চাচ্ছে যে একতলা এবং দুইতলা যেন ছাদ ঢালাইগুলো সব কমপ্লিট হয়ে যায়, আটত্রিশ লাখ টোটাল লাগবে, বাট বিশ লাখ ওনার কাছে এখন আছে, এটা দিয়ে উনি একতলা এবং দোতলা ছাদ ঢালাই কমপ্লিট করতে চাচ্ছে, মানে এটা ওনার টার্গেট। তো আশা করি এর মধ্যে হয়ে যাবে, এর থেকে কমও লাগতে পারে। সো অবশ্যই এটার আপডেট জানাবো। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।